আসসালামু আলাইকুম। NAFIS GARDENING & ORGANIC FOOD সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে যেই আনার, ডালিম, বেদানা, আপনারা যেই নামেই বলুন, আনার, বেদানা, ডালিম যেই নামেই বলুন, আপনারা সকলে এই নামটির একটি নামে হচ্ছে বাংলাদেশে কমন পরিচিত হচ্ছে আনার বা ডালিম। আমরা অনেকে ডালিম বলি, অনেকে আনার বলি। তো বিশেষ করে ডালিম আমরা দেশীয় যেগুলো ফল, যেগুলো ছোটো সাইজের হয় সেগুলোকে ডালিম বলি, আর যেগুলো বড় সাইজের হয় সেগুলোকে আমরা আনার বা বেদানা বলি। তো বেদানা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে, বিভিন্ন দেশে ভালো মানের ফল হচ্ছে, বিশেষ করে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, থাই, তো পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে ভালো ভালো আনার বা বেদানা হচ্ছে। তো আমি আমার নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমি পৃথিবীর বিখ্যাত যে কতগুলো জাত রয়েছে, যেমন অস্ট্রেলিয়া, এই যে এই জাতটি দেখুন, এটি অস্ট্রেলিয়ান জাত, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির, অনেক সুস্বাদু। তো এটা ম্যাচিউর হয় নাই, ম্যাচিউর হওয়ার পথে। তো আমার ছাদ বাগানে অস্ট্রেলিয়ান, এটি একটি থাই ভ্যারাইটির, পাশেরটি এটি একটি থাই ভ্যারাইটির। তো পাশাপাশি আমার সুপার বাগুয়া, পাকিস্তান, ইয়ামেনি এবং আরও মিশরি অনেক জাতের আনার রয়েছে, মিশরি বালাদ। তো এই জাতীয় অনেকগুলো কালেকশান রয়েছে আমার ছাদ বাগানে। তো আপনারা আমাদের ছাদ বাগানে দেখুন, এখন বর্ষাকাল শেষ, বর্ষাকালে শেষ হয়ে গেছে। বর্ষাকাল শেষ হওয়ার পর আপনারা আপনাদের বাগানে, আপনাদের ছাদ বাগানের টবে, আর যে বিশেষ করে যারা হাফ ড্রামে চাষ করতেছেন, ছাদ বাগানে হাফ ড্রামে আনার খুব ভালো হয়। আপনারা ছোট পটে বা বালতিতে আনার চাষ করলে আনার চাষের শিকড়গুলো বের হতে পারে না, চারিদিকে ছড়িয়ে পড়তে পারে না। তো আপনারা বিশেষ করে যতদূর চেষ্টা করবেন এই ধরনের হাফ ড্রামে চাষ করবেন। হাফ ড্রামে চাষ করলে আনারের চারিদিক ছড়িয়ে যেতে পারে। আর আনার ছাদ বাগানে খুব ভালো হয় ড্রামের মধ্যে। তো আপনারা এখন যারা চাষ করবেন, এখন যেহেতু সেপ্টেম্বর মাস, এখন সেপ্টেম্বর মাসে যারা চাষ করবেন, এখন ভালো করে জৈব সার, বিশেষ করে জৈব সারের মধ্যে জৈব সার, শিংকুচি, হাড়ের গুঁড়া, নিমখোল, সরিষার খোল মিক্স করে আপনারা মাটিতে সুন্দর করে টবের চারিদিকে কুড়ে দিয়ে দিবেন। টবের চারিদিকে কুড়ে দিয়ে দিলে দেখবেন শীতকালে আসার আগেই আরও ফল আসবে এবং শীতের মধ্যেও ফল আসবে। তো আমরা শীতের আগেই আরও অনেক ফল পাবো। এই ধরনের আপনারা যত্ন এবং পরিচর্যা করবেন। থাই ভ্যারাইটি বলেন, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বলেন, পৃথিবীর যে কতগুলো বিখ্যাত জাত রয়েছে তার মধ্যে অস্ট্রেলিয়ান থাই এবং সুপার বাগুয়া, এগুলো আপনারা কালেকশন রাখবেন। এগুলোতে ভালো মানের ছাদ বাগানে ফলন হয়। তো কমার্শিয়ালি এখনও আনার ভালো হচ্ছে না। তো আপনারা যারা কমার্শিয়াল চাষ করতেছে চাচ্ছেন অনেকে, আপনারা ভালো করে বুঝে শুনে করবেন। কমার্শিয়ালি চাষ এখনও হয় না। যারা ছাদ বাগানে দুই এক শখের বসে দুই চারটি চাষ করবেন, দেখবেন ছাদ বাগানে ভালো মানের ফলন হচ্ছে। আমাদের বাংলাদেশের অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় ছাদ বাগানে ভালো ফলন হচ্ছে। তো আপনারা যত্ন এবং পরিচর্যা, বিশেষ করে আনার গাছের জন্য আপনারা রাসায়নিক সার কম ইউজ করবেন, জৈব সার ইউজ করবেন। জৈব সার বিশেষ করে ভার্মি কম্পোস্ট ইউজ করবেন। ভার্মি কম্পোস্ট ইউজ করলে ভালো ফলন পাবেন এবং আনারগুলো সুস্বাদু এবং মিষ্টি হবে। বিশেষ করে অস্ট্রেলিয়ান থাই আনার, সুপার বাগুয়া, এগুলো অনেক মিষ্টি আনার। পাকিস্তানি আনারও আছে, এটিও অনেক মজার, ভালো মানের আনার, পাকিস্তানি আনার, এটি সবুজ কালারের, বড় বড় হয়। তো আপনারা যারা এই ধরনের যত্ন এবং পরিচর্যা করবেন, দেখবেন ভালো মানের আনার পাবেন এবং অনেক বড় হবে ছাদ বাগানে আনার। তো আপনারা ট্রাই করবেন, ছাদ বাগানে ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।